ফোম, পর্দা, বিছনা চাদর, সোফা সেট সব ধরনের মালামাল পাওয়া যায় ইত্যাদি। জায়গা আপনার পর্দা কালেকশন, অনেক সুন্দর সুন্দর মালামাল, ফোম, পর্দা, বিছনা চাদর, মশারি, বালিশ সবই কিছু পাওয়া যায়। কম্বল, কমফোর্টার, বালিশ, ফাইবারের। রাস্তায় কি যেন হয়েছে, অ্যাক্সিডেন্ট, গাড়িতে জাম, অটো টোটো মাইরে দিয়েছে।
ওই কিসের ভিডিও করো? এই এই কিসের ভিডিও করো? ভাইরাল হয়ে ভিডিও করো।
যারা যারা বিছনা চাদর, ফোম, পর্দা কিনবেন তারা অবশ্যই আসবেন জিরানি বাজার, কলেজ রোড, ওয়ান ব্যাংকের নিচে দোকান, সবাই আসবেন। আর যারা এই ভিডিওটা ভালো লাগবে তারা তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এক ফুলের চাদর, বিছনা চাদর, ফোম, পর্দা, ম্যাট্রেস যাবতীয় ইত্যাদি সব পাওয়া যায়। লাইভ করতেছি। এই রাস্তায় সবসময় জাম জট লেগেই থাকে, গাড়িতে অটোতে আর ইসে বাইরে গেছে বহেন ও শুনলে শুনবে না। এই রাস্তাটা সবসময় জাম জট লেগে থাকে। আজকে আবার দেশের অবস্থা খুব খারাপ, এদিকে অনেক ইয়ে হয়েছে, যাদের বিছানার চাদর মশারি লাগবে তারা আসতে পারে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আমাদের দোকানে। এ জায়গায় আপনার সব ধরনের মালামাল আছে। এই যে আমাদের জাহাঙ্গীর ভাই, ফোম পর্দা সব ধরনের মালামাল, পর্দা, বিছানার চাদর, মশারি, ল্যাপ, তোষক, বেডিং এর মাল, ম্যাট্রেস, ফোম, সোফা সবই পাবেন।
এটা করবেন না, কোন কাস্টমার দেবেন না, আমি একটা লাগে।
এই রাস্তাটা খালি দড়ি দেওয়ার লাগ দিয়েছে, অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট মানে লাগ দিয়েছে প্রায় প্রায়। সবাই লাইক কমেন্ট করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। এই লাইক করা লাগবে গাড়ি
নতুন পেজ
ইউটিউব
ইউটিউবে।
আমার দোকানটা একটু দেখাই সবাই, যারা যুক্ত আছেন আমাদের সাথে। সব জিনিসের রেট, মালামালের দাম কম আছে। যারা যাদের পছন্দ হয় তারা তারা আসবেন জিরানি বাজার। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের দোকানে। এ জায়গায় আপনি ম্যাট্রেস, ফোম, সোফা ফোম, বালিশ ইত্যাদি আপনি বেডিং জগতে মোটামুটি সবই পাবেন যা লাগে। আপনার সবাই আসতে পারেন। এই সোফার কাভার, দামি কম দামি ফোম আছে বিভিন্ন কোয়ালিটির। এই যে দামি বিছনার চাদর, অনেক সুন্দর সুন্দর কালেকশন, কম্বল, এই যে কমফোর্টার, এই যে কমফোর্টার কম্বল, এই যে আছে পর্দা, ওই যে আছে ম্যাট্রেস, আসবেন, সবাই আসবেন কম বেশি। জিরানি বাজার, এটা আপনার আশুলিয়া থানা, জিরানি বাজার, ঢাকা জেলা। এটা অনলাইনে আমরা বিজনেস করি। আপনি ডাইরেক্ট চাইলে আপনি লাইভও নিতে পারবেন দোকানে থেকে এসেও। আমি দোকানের মহাজন। এই হলো আমার সামনের লোকেশন, ওয়ান ব্যাংক। ওই কাকায় চানাচুর বেচার, চানাচুরটা খুব সুস্বাদু। এই যে পান বিক্রি করে কত সুন্দর, তারা অনেক কষ্ট করে পান বিক্রি করে। আগে পান যারা ইয়ে হতো না দেখতাম একজন দুইজন, এখন এই রাস্তায় না হলে পঞ্চাশ জন আছে ওই পান বিক্রি করে, এরকম পান সিগারেট।
ও এনে কারে তারা গাড়ি গাড়ি করে।
ভালো তো, এত আপনি দৈনিক দেখা যায় সাতাশশো পাঁচশো তিন চারশো পাঁচশো হয়ে যায়। আপনার বিছনা চাদরের কোয়ালিটি গুলো আবার খুব ভালো হয়েছে, বুঝছেন? বেশি দাম না ভাই, বুঝছেন? আইসেন যারা যারা কিনবেন আইসেন, বেশি দাম না গজ হিসেবে।
ইসাক ভাই ফিরিস পাই লাগবে
হুম,
সিগারেটের কার্ডের ভিতরে ফিরিস পাই লাগবে।
ফ্রি মানে ফ্রি
ওই যে মানে এক মাসের লেখানো ছিল অফার দিছে, এক প্যাকেট ব্ল্যাক ডায়মন্ড সিগারেট কিনলে একটা কার্ড দেয়।
এক প্যাকেট ব্ল্যাক ডায়মন্ড মানে কোম্পানির তার কি হারে দিব।
হ্যাঁ হ্যাঁ রে দিব, যাই নিব হেরো দিব।
ও
মানে হ্যাঁ খুচরা ব্যস্ত না, এত হেডি ইয়ে রাখছে বিশ টাকা বিশ টাকা করে পাইছে অনেকগুলোর ভিতরে, একটার ভিতরে
তাও তোমার দাম ব্রিজ দিছে,
না আজকে হবে ইয়ে কোম্পানি আছে পরে কার্ড জমা দিয়ে লইব
দেবে তো না আবার মাইক দেবে,
কি জানি কেমন।
আবার দিতেও পারে, সিগারেট কোম্পানি তো দিতে পারে।
হ্যাঁ সিগারেট কমাই তো দেয়।
ওই যে ভাই বাটপার, ওইটা হলো বড় বাটপার, ওই যে লোকটা দেখলেন বিশ্ব বাটপার। ভাবি এসছে।
কি হ্যাঁ তাই একবার
কি নেবেন ভাই? হ্যাঁ হ্যাঁ, এগুলো সেট সহ দেন। এ জাকির ভাই কাজ আছে, নাইলে দয় বাহেন
হ্যাঁ
বহেন
যাও যাও জ্বরে একটা কি জানি
যাবো।
এই কালারটা দাও।
ধরেন মোবাইলটা যা বইয়ে ধরেন,
এ বলে ঘুমায় গেছে আবার
মোবাইলটা বইয়ে লাইট ধরেন, নিচে বইয়ে
কোন ভিতরে আবার বল বল লাইভ ভিডিও করতে হবে, ভিডিও করতে হবে দোকান
এটা আপনার বড় সাইজ নব্বই বাই চুরাশি। চুরাশি। হ্যাঁ হ্যাঁ, এটা লম্বা হলো পাঁচ হাত হবে, হাত হলো পাঁচ হাত, হাতে হলো পাঁচ হাত, হাতে হলো পাঁচ হাত,
চাদর সহ এটা নিবা
আর আপনার পাঁচ হলো হলো সাত ফিট।
মানে আপনার আমি আপনার
দেখলেন কিরকম প্রাইস ভাই? দুইশো পঞ্চাশ টাকা।
একবারে বড় সাইজ, একটা বড় হয়, লম্বা হলো সাড়ে চার হাজার, পাঁচ হলো পাঁচ হাজার। এক নম্বর কাপড়
মাল কয়টায় দুইটে
এত বড় ভাই হয় না, বুঝছেন?
কম্বল কই নাই।
এত বড় হবে হবে না।
হুম, এইগুলো এখন আর ওই
যতই মাপে
ছয় ফিট হয়,
দোকান আছে,
ওই ছয় ফিট, ছয় ফিটের বড় হলো পাঁচ ফিট,
আমরা কিনবো একটা, আমগো কত লাখ মাইয়া
বাড়া দেখে কিনবো না,
ভালো বা খারাপ খারাপ কি
এর জন্য তাই করে কিনা
হলো আপনার
দেখা যাবে
একাশি বিরাশি ইঞ্চি,
বাজ্যা কাজটা এটা তুমি দেখা
পুরো পাঁচটা বিরাশি ইঞ্চি
কোনটি? এডি
এটা আমি মাপলে পুরো তিরিশ ইঞ্চি হবে।
ধরে দাও,
কোম্পানি একশো টাকা কম নেয়,
আর হচ্ছে বড় হয় না।
একটার বড় হবে না ভাই।
ওই নিচেরটা আড়াইশো।
এই সব যে কত কোম্পানি কিনবেন এই
হুম,
এই যে আপনার সবথেকে বড় মাল, একটার বড় কোনো বেশি হবে না। বাচ্চা কাচ্চা তিন ওরে ভাই, একটার বড় কোনো কম্পিউটার পাবেন না। যদি আর নিজেরা যদি ল্যাবের মতো বানাই নেন, দোকানে তো এটা ভিন্ন বিষয়। আপনি আপনার কোনো দোকানে পাবেন না, একটা বড় কোনো দোকানে পাবেন না।
এর সাথে বড় কি আর হয় নাকি?
এই যে কিনছে
রায় নই,
আমার ফোন বন্ধ হয়ে গেছে, বুঝতে পারছেন? এই যে আপনার কিনছে, একটা বড় কোনো আপনার কম্পিউটার পাবেন না, যে কোম্পানি কেনা ওই যেমন কই সোয়ান
ওটা দিয়ে গেছে বল।
এটা ওয়েট কতটুকু আছে?
কত বা এটা ওয়েট বয়স না, এটা যেরকম আছে একটা
ওনো থুয়া দেন, ওনো থুয়া দেন,
বন্ধ হয়ে গেছে তারপরে
মাপ অনুযায়ী এটা আপনার মাপই হবে।
কই ওনো থুয়া দিতে কইছি, বন্ধ হয়ে গেছে।
একজন নিয়ে যাইতে পারে, পাঁচটা মিনিট হাতে লাইন লাগে, পাঁচটা মিনিট হাতে
কে লয়ে গেলে লয়ে যাবো, আরেকজন লয়ে গেলে যাবো, দিয়ে লয়ে গেলে যাবো,
ওটা আপনার মাপই হবে।
লয়ে গেলে আর ভেজাল।
ওই তো যা আছে তাই, আপনার কম্পিউটারে কেউ মাপকে কিনেও না, আমি মাপকে বানাবো।
চালু তো থুয়ে যাবো, লয়ে গেলে যাবো, সমস্যা কি?
কোম্পানির জিনিস এটা
কেন এ মোবাইল কেন
ওই মোবাইল
একটা ল্যাপটপ ল্যাপটপ
পাঁচ হাত ছয় হাতে না,
এডি একটা লইলি,
চার হাত পাঁচ হাত।
তো কত বড়, পাঁচ পাঁচ চাইতে তো হয় কতটুকু?
এডি একটা লইলি।
বাহাত্তর ইঞ্চি হয়।
কয়টা?
আর এটা আছে আপনার কতটুকু?
বিরাশি ইঞ্চি বিরাশি ইঞ্চি কত? সাড়ে চার সাড়ে চার আছে পাশে।
এটা কি বড় না সাদ্দাম ভাই ভিডিও চালু করে দিয়েছে, লাইভ লাইভ চলতেছে দেখেন সামনে।
ভাই এত বড় কোনো জায়গায় পাবেন না, কোনো কোম্পানি বানায় না,
এই লোক কারিগর
কিছু বলছে একটা আপনি আরো
কত দাম কত? খালি একটা লাইক
এই সাদা ভাই, ওটা কিন্তু মোবাইল দুইটা আছে
এগুলো মানুষ দেখেন মানুষ মাঝে দেখবো ইউটিউবে, এগুলো ইউটিউবে চলতেছে।
দেড়শো টাকা দেওয়া দেবো।
না।
নিলেন নিয়ে মতো দাম বলেন পঁয়ত্রিশশো রাখবো। দেন একটা বেশ এত বড় পাবেন না ভাই, যদি একটা বেশি দিন নেন তো আমার কাছে আগে কি কিছু বলছেন, যদি বাড়াই বাড়াই নেন তো আমার কাছে আইসে।
না, দেখি দেখি বড় আছে নাকি, আগে বড় দেখি তারপরে।
আচ্ছা হোক, দেখি দুই একটা দেখি না, দেখলে তো একটা
আপনি দুই দিন আরো পাঁচটা দেন, সমস্যা নেই, একশো পনেরো নাই।
না, আমি নেবো না, আমি তো এই কম্বল পছন্দ করি না, আমি বিদেশি কম্বলে রাখছি দুইটা।
তো যাও বাস করে। হুম এখন দুইটা তো কি দেবো, এই অনেকে দেখবো ভিডিও ভালোই
বলেন বলেন,
যাও
তাতে
তো তাড়াতাড়ি মনে কি দেরি হবে। সাদ্দাম ভাই লাগে বইছে ভিডিও করে আমার দেন কি
তা কার দেখাবো?
মালামাল দেন কারিগরের চেহারাটা দেয়া দিছি, কইছে এটা আমাকে কারিগর।
দেখেন চ্যানেলটা মনিটেশনটা পাইলে তো কাজ হইতো,
হ্যাঁ
এটা মনিটেশনটা পাইলে তো কাজ হইতো। আঠারো মিনিট হয়ে গেছে,
হ্যাঁ
আঠারো মিনিট হয়ে গেছে। যারা যারা কিনবেন সারা তারা তারা সবাই আসবে।
ভালো করে
জামাগুলো কত সুন্দর।
Mobile phone.
গার্মেন্টস ছুটি দিয়েছে, এখন গার্মেন্টসের লোকজন করতেছে।
সাদ্দাম ভাই মোবাইলটা হবে
হ্যাঁ, ওই আছে ওই যে আমি না বুঝে ঠিক গেছে।
না না না,
কি কন,
কাস্টমার কেন ভিতরে আইছিল নি?
কাস্টমার তো দিকে আহে নাই তো।
এনে তুই মোবাইল আমি।
না না, কাস্টমার তো ওর জায়গায় আহে নাই তো।